গাইস, তোমরা যদি এখন আমার এখানে ডায়মন্ডের দিকে লক্ষ্য করো, সেক্ষেত্রে তোমরা দেখতে পারবে আমার কাছে মাত্র 39টা ডায়মন্ড রয়েছে। হ্যাঁ গাইস, তোমরা এখানে ঠিকই দেখতে পাচ্ছ মাত্র 39টা ডায়মন্ড রয়েছে। আর এই ডায়মন্ড দিয়ে আমরা এখান থেকে জাস্ট এই যে পোকার MP40-র ইভেন্টটা রয়েছে, এই ইভেন্টে আমরা একটি স্পিন করে দিব। জাস্ট একটা স্পিনে আমরা এখান থেকে পোকার MP40 বের করার চেষ্টা করব। ভাই এখান থেকে আমি এমন একটি ট্রিক্স অ্যান্ড ট্রিক্স অ্যাপ্লাই করবো, সেই ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটি অ্যাপ্লাই করলে কিন্তু 100%-এর ভিতরে 90% কিন্তু চান্স থাকবে এখান থেকে যে কোনো একটা গান স্কিন পাওয়ার। তোমরা তো অনেকেই জানো যে আমি এখান থেকে ভাই অনেক গান স্কিন কিন্তু ফ্রিতে পাইছি, জাস্ট ইভো গান পর্যন্ত কিন্তু আমি ফ্রিতে পাইছিলাম, অনেক ড্রেস আপ পাইছিলাম, এখান থেকে গ্লোবাল স্কিন পাইছিলাম। জাস্ট আমি এখান থেকে এমন একটি ট্রিক্স অ্যান্ড ট্রিক্স অ্যাপ্লাই করব, সেই ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটি অ্যাপ্লাই করার জন্য সর্বপ্রথম আমাদেরকে এখান থেকে চলে আসতে হবে ক্যারেক্টার সেকশনে। আমি জাস্ট এখান থেকে ক্যারেক্টার সেকশনে চলে যাচ্ছি। এখান থেকে আমাদেরকে ক্যারেক্টার সেকশনে আসার পর এখান থেকে আমাদেরকে ক্যারেক্টার নিতে হবে মেয়ে ক্যারেক্টার। এখানে ক্যারেক্টার নেওয়ার জন্য আমি চলে যাচ্ছি ক্যারেক্টার সেকশনে। এখানে আমাদেরকে নিতে হবে ক্যালি ক্যারেক্টার। জাস্ট এখান থেকে তোমাদেরকে অন্য ক্যারেক্টার নেওয়া যাবে না, এখান থেকে তোমাদেরকে নিতে হবে Kelly character.
Chegou a hora.
এখান থেকে তোমরা কেলির প্রথম ভার্সনটা নিয়ে নেবে। জাস্ট এবার আমাদেরকে চলে আসতে হবে গেমে থাকা সেটিং সেকশনে। এখান থেকে সেটিং সেকশনে আসার পরে তোমাদেরকে একদম সর্বশেষ যে সেটিংসটা রয়েছে এই সেটিং সেকশনে তোমাদেরকে চলে আসতে হবে। এখানে আসার পর তোমরা এখান থেকে কিন্তু এখানে ক্লিয়ার ক্যাশ নামক একটা অপশন দেখতে পারবে। জাস্ট এইখানে তোমাদেরকে মিনিমাম 60 থেকে 8 বার এখান থেকে তোমাদেরকে ক্লিয়ার ক্যাশ করে নিতে হবে। এইখানে ক্লিয়ার ক্যাশ করে নিলে কি হবে, এখানে যে যত রকম গেমে এখান থেকে জাম রয়েছে সবগুলো এখান থেকে কিন্তু সবকিছু এখান থেকে ক্লিয়ার ক্যাশ হয়ে যাবে। জাস্ট এখান থেকে তোমাদেরকে 5-6 বার ক্লিয়ার ক্যাশ করে নিতে হবে। এরপরে তোমাদেরকে এখানে রিপোর্ট সেকশনের উপর ক্লিক করে দিতে হবে, যাতে করে আমাদের নেটওয়ার্কটা একটু খারাপ দেয় এবং একটু ভালো দেয়। জাস্ট এখান থেকে তারপরে তোমাদেরকে চলে আসতে হবে এখান থেকে লাখ রয়্যাল সেকশনে। তোমরা দেখতে পাচ্ছ নেটওয়ার্কটা কিন্তু অলরেডি এখান থেকে ভাই অনেক এখানে খারাপ দেওয়া শুরু করে দিয়েছে। এখন আমাদেরকে এই ইভেন্টে স্পিন করা যাবে না, এখন আমাদেরকে ফার্স্টেই স্পিন করতে হবে। জাস্ট এইখানে এইখানে অথবা জাস্ট এইখানে এইখানে একটা স্পিন করতে হবে। এখন আমি জাস্ট এইখান থেকে এই ইভেন্টে একটা 10 স্পিন করে দিচ্ছি। এখানে স্পিন করলে হবে কি, তোমাদের যে লাখটা রয়েছে সেই লাখটা কিন্তু অনেক অনেক বেড়ে যাবে। তার জন্য কিন্তু আমাদেরকে এখানে ইভেন্টে স্পিন করতে হবে। এখান থেকে কিন্তু আমি একটা স্পিন করে দিলাম। এরপরে আমি এখান থেকে একটা গোল্ড রয়্যালে জাস্ট স্পিন করে দিচ্ছি। এখান থেকে একটা 10 স্পিন করে দিয়েছি, তাহলে কিন্তু আমাদের লাখটা কিন্তু অনেক অনেক বেড়ে যাবে ভাই। তোমরা যারা আমাদের আগের ভিডিওগুলোকে দেখছিলে এরকম ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটি অ্যাপ্লাই করে কিন্তু অনেক আইটেম ডট ফ্রিতে পাইছিলাম। জাস্ট এবার MP40 ইভেন্টে চলে আসলাম। আমি এখান থেকে জাস্ট একটা 20 ডায়মন্ডে স্পিন করতেছি ভাই। এখান থেকে দেখি 20 ডায়মন্ডে গেরিনা আমাদেরকে কি দেয়। জাস্ট এখান থেকে স্পিন করে দিলাম, গেরিনা একটা পোকার MP40 দিয়ে দেস।
আরে ভাই রে ভাই রে ভাই, একটুর জন্য এখান থেকে একটা Poker Mp40 পাইলাম না ভাই, এখান থেকে জাস্ট একটুর জন্য পাইলাম না। এখান থেকে ভাই তোমরা এই ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটি অ্যাপ্লাই করে তোমরা এই ইভেন্টে স্পিন করতে পারো, তাহলে কিন্তু তোমরা অনেক অনেক কম ডায়মন্ডে কিন্তু তোমরা এখান থেকে যে কোনো একটা Poker Mp40 কিন্তু বের করে নিতে পারবে। তোমরা যারা আমাদের আগের ভিডিওগুলোকে দেখছো, আমরা কিন্তু এই ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটি অ্যাপ্লাই করে কিন্তু আমি অনেক অনেক আইটেম কিন্তু অনেক অনেক কম ডায়মন্ডে কিন্তু আমি সেখান থেকে বের করে নিয়েছিলাম।